যে কোনো মূল্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জেতা চাই। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এখন ওয়ানডেতে আর ভয় ধরানো প্রতিপক্ষ নয়। তবুও সফররতদের জন্য কোনো সুযোগই রাখতে চায় না বাংলাদেশ। নিজেদের সুবিধা মতো উইকেটেই খেলছে তিন ম্যাচ সিরিজ। প্রথম ম্যাচ জিতে সিরিজে লিড নিলেও কালো মাটির পিচ নিয়ে সমালোচনা তুঙ্গে। বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণ থাকায় সেসবে কর্ণপাত করছে না স্বাগতিকরা।
যে যত সমালোচনা করুক, টিম যদি না জিতে তো মানুষ আরও সমালোচনা করতে থাকবে, because আমরা কোনো কিছু হলেই শুধু সমালোচনাই করে যাই।
উইকেট নিয়ে আলাপ সরিয়ে রেখে আপাতত পারফরমেন্সে দৃষ্টিপাত করা যাক। হারের বৃত্তে ঘুরপাক খাওয়া দলটাকে জয়ে ফেরানোর নায়ক Rishad Hossain. ছয় উইকেট নিয়ে ক্যারিবীয়দের ব্যাটিং ইউনিটকে একাই ধসিয়ে দেন এই লেগ স্পিনার। দ্বিতীয় ওয়ানডের আগেও প্রতিপক্ষের মাথা ব্যথার বড় কারণ তিনি, সেটা চোখ বন্ধ করে বলে দেয়া যায়। শুধু বোলিংয়ে নয়, ব্যাট হাতে রিশাদের ক্যামিও ইনিংসটা নিয়েও চলছে প্রশংসা।
ভালো একটা সুন্দর ফিনিশ দিচ্ছে, তেরো বলে ছাব্বিশ রান করেছে। তো সব কিছু মিলে আমার মনে হয় যে আমাদের ব্যাটসম্যানদেরকে আর একটু পজিটিভ অ্যাটিটিউড থাকলে ভালো।
Rishad বিভিন্ন সময় প্রমাণ করেছেন ব্যাটিংটা পারেন। ভঙ্গুর ব্যাটিং ইউনিটের জন্য এমন অলরাউন্ডাররা দীর্ঘমেয়াদে কার্যকর ভূমিকা রাখতে পারেন, বলছেন সাবেক অধিনায়ক ও বিসিবি পরিচালক পাইলট।
আমাদের কিছু প্লেয়ার কিন্তু ইঙ্গিত দেয় যে তাদের অনেক ভালো ফিউচার আছে, যেমন রিশাদের কথা আমি এর আগেও অনেকবার বলেছি, নাজমুল তানজিম সাকিব ভালো অলরাউন্ডার হতে পারে। বাংলাদেশে এই দুটো কিন্তু খুবই ইউজফুল অলরাউন্ডার। তো এই দুজনকে আলাদা করে ব্যাটিংয়ের প্রতি আলাদা মনোযোগী করা উচিত। বোলিং তো তারা করছে ভালো, বোলিং তো যেটা আছে সেটাকে ইমপ্রুভ করা, সাথে ব্যাটিংয়ে আমার মনে হয় যে তাদেরকে নিয়ে আলাদা ধরেন বিভিন্ন যখন যে ম্যাচগুলো হয়, আন্ডার নাইনটিন একটা ম্যাচ খেলছে নিজেদের মধ্যে যখন খেলছে, তো Rishad বা তানজিম সাকিবকে হয়তো নাম্বার ফাইভ সিক্সে পাঠিয়ে দিয়ে যাও তুমি আরও দশ ওভার পনেরো ওভার ব্যাটিং করো, because Tanzim Shakib বা Rishad যখন ব্যাটিং করে তখন কিন্তু ওভার পাবে তারা প্রত্যেক সময় কিন্তু দুই ওভার তিন ওভার চার ওভার। তো একটা মানুষ যখন বিশ তিরিশ করতে করতে ওই বিশ তিরিশের হ্যাবিট হবে, তাদেরকে মাঝে মাঝে কিন্তু আপনাকে ওই সত্তর আশি নব্বই রানের innings খেলার একটা সুযোগ করে দিলে, তৈরি করে দিলে, তখন দেখবেন যে একটা যখন সত্তর আশি রান করার সুযোগ হয়ে যাবে, এরকম দুই তিনটে innings খেলে দেখবেন তখন ও বড় বড় স্বপ্ন দেখা শুরু করবে। আমি মনে করি এই দুটো খেলোয়াড়ের মধ্যে সুন্দর ব্যাটিংয়ের কিন্তু অ্যাবিলিটি আছে, ফিউচার দেখা উচিত, এদেরকে নিয়ে চিন্তা করা উচিত।
Rishad তানজিমরা ব্যাট হাতেও অবদান রাখতে পারলে সেটা হবে ইতিবাচক বিষয়। তবে মূল দায়িত্ব যাদের কাঁধে, অর্থাৎ টপ আর মিডল অর্ডার ব্যাটারদের কাছ থেকে নিয়মিত রান না এলে কাজের কাজ হবে না কিছুই। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।